পালাচ্ছিস কেন তুই? ওলে বা। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো সোনাকে কিছু খাওয়ানোর পরে একটু জল দিয়েছিলাম, কি খাইয়েছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু তারপরে জল দেখো ও খাচ্ছে আর ফেলছে। আর বাইরেটা দেখো আজকে কতটা সুন্দর লাগছে, সকাল সকাল বাইরে ফুল বিক্রি হচ্ছে। আর এই সাইডে দেখো গণেশ পূজার জন্য স্টেজ রেডি হচ্ছে, আর যেখানে ঠাকুর বসাবে সেই জায়গাটা পুরো রেডি করা হচ্ছে।
একটুখানি এরকম টিপ আর ক্লিপ পরিয়েছি, দেখো কেমন লাগছে। আর আমি ওকে রাখতে বলছি, ও কিছুতেই রাখবে না। এবারে ও নিজে নিজে পড়ছে, দেখো কি বদমাইশ, কি দুষ্টু
দুষ্টু, তুই মাথা থেকে খুলে ফেলেছ ওটা? হুম, আচ্ছা তো ভালো লাগছিল বাবা, কেন খুললি ওটাকে বল, কেন খুললি?
দাঁড়া, ওকে একটা ক্লিপ দিয়ে চুল বেঁধে দিয়েছিলাম, ক্লিপটাও খুঁজে পাচ্ছে না, পড়ে গেছিলো একটু আগে। এই যে ক্লিপ, ও কিছুতেই খুঁজে পাচ্ছে না। সেখানে আগে একটা হামি দাও, আগে একটা হামি দাও, কুট্টি করে একটা হামি দাও আগে। ছোট্ট একটা টিপ পরিয়ে দিয়েছি সোনাকে আজকে। ওলে বাবালি, ওরে বাবারি, বাবারি।
থেকে এসছে শোনার জন্য পার্সেল, চলো দেখে নি কী কী ড্রেস এসছে, কারণ ওর জন্য চারটে ড্রেস অর্ডার করেছিলাম, দেখা যাক সেই রকমই এসছে কিনা অন্যরকম এসছে। কোনটা মুখ বোঝা যাচ্ছে না, কোন সাইড থেকে খুলবো। চলো এক সাইড থেকে, এই তো এটা, চলো খুলে নিই আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
একটা, দুটো, তিনটে, চারটে। আমার সোনা চারটে ড্রেস এসছে। চলো তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি।
ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো আমি গণেশ পুজোর জন্য অর্ডার করেছিলাম, কারণ তোমাদেরকে আগে হয়তো বলেছি যে গণেশ পুজো হবে এখানে সামনে, তো খুব ভালোভাবে আর কি ধুমধাম করে। তো সেই কারণে এই চারটে ড্রেস আমি অর্ডার করেছিলাম অনেক দিন আগে, আসার কথা ছিল উনিশ তারিখে, তো একবার অর্ডার ক্যান্সেল হয়ে গেছিলো, তারপরেও আবার অর্ডার করে যাই হোক আজকে দিয়ে গেছে। দেখো সুন্দর সুন্দর কালারের চারটে ড্রেস, চলো এবার খুলে দেখাই তোমাদেরকে। খুবই সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা আমার তো খুবই ভালো লাগছে। চলো দেখা যাক, খুলি।
তোমরা এই ড্রেসটা জাস্ট একবার দেখো, হোয়াইট টি শার্ট আর লাল প্যান্ট, ও জাস্ট অসাধারণ। আরও কটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে আরও একটা দেখাচ্ছি, সুন্দর একটা জামা, ভীষণ সুন্দর। বাবা কি করছিস? এতটা দুষ্টু হলে না হয় না এসব বাচ্চা নিয়ে, বাবারে বাবা। মনি। তো এই যে আরেকটা জামা, ডামা বলতে গেছিলাম। তো এই যে আরেকটা জামা দেখো কি সুন্দর এসেছে, পুরো হলুদ কালার আর ব্ল্যাক প্যান্টের সাথে এসেছে। ও প্যান্টটাও যেমন সুন্দর কালার। তো সোনা কিন্তু আসার পরে এই হলুদ জামাটাই আগে ধরেছিল আর কি, তাহলে ওর এটাই পছন্দ বলতে হবে। পালাচ্ছিস কেন তুই? কি বাজে তুই, কি বাজে তুই, সত্যি খুব খারাপ। আর একটাও জামা খুলবো না, কারণ দেখতেই পাচ্ছ যে ও কি জ্বালানো জ্বালাচ্ছে, এরকম জামা ই করছি, বাইরে বার করছি আর সেগুলো পাড়াচ্ছে। তো এখন হচ্ছে ইভিনিং টাইম, আর সবাইকে জানাই গুড ইভিনিং। চলে গেছিলাম আমরা ছাদে দুজনে, আরও লোকজন ছিল উপরে, যেহেতু ড্যান্স হয় উপরে আর কি, তো সেহেতু। আর দেখো আমার সোনা এখানে গিয়েই ছুটোছুটি হুটোপাটা শুরু করে দিয়েছে। তো একবার এদিক থেকে ওদিকে, একবার ওদিক থেকে এদিকে আসে। আর এখানে দেখো ওদের ড্যান্স দেখেছে, ওদের ড্যান্স দেখার পরে ও এখানে এসে প্র্যাকটিস করছে। হ্যাঁ, এখানে এসে ও নাচছে, ওদের ড্যান্স ওইখান থেকে দেখিয়ে এসে এইখানে এসে নাচছে। তারপরে আবার যাচ্ছে, আবার ফিরে আসছে। তারপর জানি না কেন এইখানে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিল, আমি বুঝতে পারছিলাম না কিসের জন্য দাঁড়িয়েছিল। তো পরে ভাবলাম এমনিই দাঁড়িয়ে আছে, যখন ওর সামনে গেলাম তখন আর কি বুঝতে পারলাম। তো এই যে সামনে যে বাচ্চাটা ছিল, ওই বাচ্চাটার সাথে খেলাধুলো করছিল আর কি, ওরাও ডান্স করছিল আর কি। ছোটো বাচ্চাদের ডান্স শেখানো খুবই টাফ, সেটা দেখতে পারলাম আর কি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। দেখো ওই বাচ্চাটার সাথে খেলাধুলো করছে শোনা।